শিরায় শিরায় চাবাই, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, বসা থেকে উঠতে গেলে মা করে বাবারে কই চিৎকার মারেন, মাথাটারে ধনুকের বাঁকের মতো বাঁকা বানায় ফেলছেন। 80 বছরের বৃদ্ধাকে 18 বছরের যুবক বানায় ফেলবো। যদি না বানাইতে পারি আপনার জুতা খুলে আমার মাথায় টাস টাস করে মারবেন। জিন্দেগিতে আমি আপনাদের সামনে এসে দাঁড়াবো না। যে ভাইরা বলছেন না এই যে শরীরে বল পান না, মাথাটা স্টেডিয়াম হয়ে গেছে, আঠা লাগায় দেবো চুল গজায় যাবে। যেই ভাইরা বলছেন না কোনো এনার্জি নাই শরীরে, সারাদিন শুধু উমান্য মুরগির মতো বৈশা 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 বাকুম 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 পায়রা কবুতরের মতো ঘরের মধ্যে বসে থাকে।
জনাব, আমি কান খুঁচাই, আপনাদের কানের ভিতরে যদি কোনো রকম পায়রিয়া হয়ে থাকে, শিনশিন করে ভিটভিট করে, একদম দেখতে পারেন না, 10 মাইল 20 মাইল দূর থেকে শুনতে পারেন না, আমার কাছে একটি মলম আছে, আপনার কানের ভিতরে দিয়ে দিয়ে দেখবেন স্পষ্ট শুনতে পাবেন 10 মাইল 20 মাইল দূর থেকে। আমি কান খুঁচাই।
এই যে জনাব, আমি শুধু বাংলাদেশে না, আমি বাংলাদেশ বাদে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, লন্ডন, এই যে সম্প্রতি আমি ভারতের দিল্লি, উড়িষ্যার, আসাম, বিহার সব জায়গায় আমি এমন ওষুধখানা বিক্রি করে থাকি।
এই যে জনাব, আমি কিন্তু 20 বছর ছিলাম মঙ্গল গ্রহে, তারপরে আমেরিকা হয়ে এই যে আফ্রিকার অ্যামাজন জঙ্গল থেকে আপনাদের মাঝে এসেছি মাত্র, আর আজকের রাতটা থাকবো। জনাব, আপনার কানের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাকে বলে আসতে পারেন জনাব, আমি কান খুঁচাই।
এই যে জনাব, আমি আঠা বিক্রি করছি হোয়াইট হাউসে, ডোনাল্ড ট্রাম্প আমার এই আঠা খাইছে, খাইয়া জীবনে এনার্জি পাইছে, পাইয়া প্রেসিডেন্ট হয়েছে। এই যে Japan, America, Malaysia, Indonesia, Thailand, Burma, Russia, Indonesia, পুতিনকে এত এনার্জি কই পাইছে? আমার আঠা খাইছে। আমার আঠা যে একবার খাইছে সে।
জনাব, আপনার কান যদি কোনো রকম কাজে না করে আমার কাছে আসতে পারেন জনাব, আমি কানের ভিতরে এক ফোঁটা মলম ঢুকাই দেবো, দেখবেন একেবারে 10 মাইল 20 মাইল দূর থেকে স্পষ্ট শুনতে পাবেন জনাব। আমি কান খুঁচাই,
এই যে মিয়া ভাই, মিয়া ভাই,
আমি কান খুঁচাই জনাব, আমার কাছে আসতে
আরে এই যে মিয়া ভাই, যাক তবে লক্ষ্য করবেন রুগী কিন্তু আমি পাইয়ে গেছি। এই যে দেখতেছেন কান খোঁচায় অথচ নিজে কানে শোনে না, রুগীটাকে কি চিকিৎসা করবো? কথা বলেন ভাই, কথা বলেন, রুগীটাকে চিকিৎসা করবো কিনা?
ঠিক ঠিক করেন।
জনাব, আমি কান খুঁচাই,
এই যে জনাব, সবাই মিলে একটা তালি মারেন তো, আমি রুগীটাকে চিকিৎসা করব।
আমি কান।
এই যে মিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
তোমারে কেউ সালাম দেয় নাই, আমি বলতাছি তুমি এই লাইনে কতদিন ধইরা?
এই নাইটে আবার কি কেডা মইরা গেছে?
আরে মরে নাই, মরে নাই, আমি বলতেছি যে তুমি এই লাইনে এই রাস্তায় কতদিন ধইরা?
এই সন্ধ্যার সময় নাস্তা খাবেন, এখন হইলে রাইত হয়ে গেছে, কিসের নাস্তা? আমি কান খুঁচাই।
তোমার কান খোঁচানি খুঁজির পরে আমি বলছি তুই আমার রুটি রুজিতে বাস দিয়া এই লাইনে কতদিন ধইরা?
মিয়া ভাই, যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম।
বল।
আসলে আমি একটু কানে কম শুনি।
দেখছেন, দেখছেন আপনারা, সারা দুনিয়ার মানুষের কান খোঁচায় নিজে কানে শোনে না। জনাব একটা কথা বলবেন, একটু তালি মারেন, আমি এই রুগীটাকে চিকিৎসা করব। জনাব ও যদি কানে না শুনে 1 2 3 বলবো কানে শুনবে, যদি না শুনতে পারে আপনার জুতা খুলে আমার মাথায় মারবেন।
ভাই জুতা খাবেন, জুতা দেবো।
জুতা খাবো না, জুতা তোরে দেবো। সবাই একটু লক্ষ্য করবেন, এই যে আঙ্গুলের মাথায় জনাব চোখ আমার দিকে, আঠার বোতলের দিকে, এই যে নিয়েছি আঠা, ওর এখন কানের ভিতরে আমি আঠা দিয়ে দেব। টিং টং।
এ ভাই, আমি স্পষ্ট শুনতে পাই।
দেখছেন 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 আপনি আমার আঠার গুণাগুণ। আপনি শুধু এইখান থেকে না, আপনি যদি মইরা কবরে ভূত হয়ে যান, ফ্যাক্সের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, ভয়েস চ্যাটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ইমো সবসময় খোলা রাখতে পারবেন।
মিয়া ভাই, আর একটা কথা কইতাম, আমার ফ্যামিলির একটু কানে সমস্যা আছে।
জি হ্যাঁ বলেন। আরে আপনার ফ্যামিলিকে আগেই তো বলছি, 14 পুরুষের মধ্যে যেটা মইরা কবরে ভূত হয়ে গেছে, এই আঠা পাড়ায় দিবেন, কবর থেকে আপনার লগে ওয়াকিং টকিং সব কিছু সাইডে ফেলবে।
মিয়া ভাই, তাইলে যদি আপনার এই পুরা ফাইলটা নেই তাহলে কত নেবেন?
আমি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া, 68,000 বর্গ কিলোমিটারের মধ্যে এমন কোনো থানা নাই, ইউনিয়ন নাই, এমন কোনো মানুষ নাই এই আঠা আমি সাপ্লাই দিয়ে থাকি। তবে আজ খুলনা ভার্সিটিতে এসেছি, গল্লামারির মোড়ে একবার মজমা করেছিলাম, সন্ধ্যার সময় বেচেছি, সেখানে আমি 100 ফাইল বিক্রি করেছি। আমার কাছে মাত্র 10টা ফাইল আছে, যাবার সময় কনসিডার করে আমার এই আঠার মূল্য বলেন।
মিয়া ভাই, আর একটা কথা বলতাম, বাকি হয় না?
বাকির নাম ফাঁকে, এটা আমি বহুত আগে জানি। যাক, তবে লক্ষ্য করবেন আমার এই আঠার মূল্য। কথা বলেন দাদা ভাই, কথা বলেন, মূল্যটা কি বলবো আপনাদের সামনে? বলবো? যাক, সবাই মিলে একটা তালি মারেন। আমার এই আঠার মূল্য হচ্ছে 10 টাকা। 10 টাকা। কয় টাকা বললাম ভাই? ভাই কয় টাকা বললাম ভাই? 10 টাকা। 10 টাকা, 10 টাকা, 10।
মিয়া ভাই, মিয়া ভাই, কাজ তো ভালোই হয়েছে, এই কানে একটু মাখি আর একবার।
হ্যাঁ, আরে মাকপিকে একটু খাইয়ে নে, যাবার আগে খাবার নিয়মটা শুনে যাবেন। মাদার গাছের কাঠা, গাব গাছের আঠা, আউকের রস আর জামের কষ, এইটারে হামানদিস্তায় বাটবেন। বাইটটা রাত্রে ঘুমানোর পরে আর সকালে ঘুম থেকে ওঠার আগে আমার এই ওষুধটা খাবেন। যেই ভাইরা বলছেন না এই যে জনাব ওষুধে কাজ হয় নাই, আমার কাছে আসবেন, টাকা ফেরত নেবেন, জেন্দেগিতে আর আপনাদের সামনে এসে দাঁড়াবো না।
মিয়া ভাই
হাতে চুরি পরে কানে দুল পরে। জি ভাই, আচ্ছা আসেন।
আসি তাইলে, আসি, দেখা খুব ভালো লাগলো।
জি জি জি, I mean challenge করে বলতে পারি,
আমি কান খোঁচাই, আপনারা নিয়ে আমার কাছে আসি তাইলে। টান দিলেন কে?
তুই টান দিছিস, তুই দেছ, এ তুই
তুই দেশ, আমনে দেশে, তুই দেশ।
এই লেগে গেছে। I mean challenge করে বলতে পারি,
আরে ছেলেদের দিকে কর লাগিয়ে গেছে।
আরে লাগে গেছে, তোর মাথায় কোনো বুদ্ধি নাই?
তুমি লাগাইতে পারো, তুমি ছুটাইতে পারো না।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, ওই জায়গায় একটা দাও না কোপ মারি।
আছে, বল বল বুদ্ধি। মার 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 মার। আরে না রে বাবা,
যে ভাইরা বলছে না শিন শিন করে ঝিনঝিন করে মাজাটা ধরে গেছে, এই যে জনাব মাজার ব্যথায় বাতের ব্যথায়,
আরে মাজার ব্যথা দূরে থাকে, এদিকে লাগিয়ে গেছে।
তোমার মাথায় কোনো বুদ্ধি নাই?
বুদ্ধি একটা আছে, এই দুইজন দুই দিকে ছুটে যাই।
হ্যাঁ বুদ্ধি আছে। হ্যাঁ দে, টান দে, টান দে।
আমি কান মিয়া ভাই সরছে। আসি তাইলে, আসি, আমি কান খোঁচাই।
এই যে মিয়া ভাই, মিয়া ভাই শুনেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ যান। এরকম চলবে তো, হবে তো? তবে আজকে আমাদের এখানে, হ্যাঁ বলেন,
মিয়া ভাই, আরেকটা কথা আছে, আমি কান খোঁচাই।